আদি ও আসল প্রাচীন নাড়া কালাম তাবিজের কিতাব। এই কিতাবটা সম্পাদনা ও সংরক্ষণে তান্ত্রিক ভৈরব শাস্ত্রী গুরুজি, ধুবড়ি রাসবিহারী রোড, কলকাতা থেকে এই কিতাবটা প্রকাশিত হয়েছে। এখানে আপনারা দেখেন রাজেন্দ্র লাইব্রেরি, আসাম মনসা মন্দির থেকে এই কিতাবটা প্রকাশিত হয়েছে। আমি এই কিতাবের ভিতরের দিকে আপনাদেরকে নিয়ে যাব, আপনারা দেখবেন। এটা অরিজিনাল পুরাতন পুরাতন চন্দন কাঠ দ্বারা যে এই কিতাবটা তৈরি করা হয়েছে। অনেকে বলে হুজুর আমি একটা পুরাতন কিতাব চাই, তাদের জন্য আমি বলবো ভাই এই কিতাবের কোনো বিকল্প নাই। একবারে দেখেন অরিজিনাল ক্লিয়ার ক্রিস্টাল ক্লিয়ার সাফা, যেই ছাপার কোনো বিকল্প হবে না। এই যে এরকম আপনারা দেখেন, আমি একটু ভিতরের দিকে দেখাই। এই যে এরকম অরিজিনাল, একবার অরিজিনাল কিতাব, মন্ত্রের কিতাব। যারা নাকি মন্ত্রের কিতাব খুঁজে থাকেন হান্ড্রেড পারসেন্ট কার্যকরী মন্ত্র, তাদের জন্য হলো ওই যে এই কিতাবটা। এর ভিতরে আরো অনেক বিষয় আছে, সেগুলো দেখাবো এক এক করে। ভিডিওর একবারে শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই কিতাবের ভিতরে আপনারা কি কি পাবেন, বিভিন্ন ধরনের মন্ত্র আছে এখানে, আমি আপনাদেরকে দেখাই। যেমন বশীকরণ রাজমোহনী, এই যে নকশাটা দেখতে পারতেছেন, এই নকশা দিয়ে আপনারা কাজ করবেন। পরবর্তীতে যদি আমি একটু ভিতরের দিকে যাই, তাহলে আপনারা ভিতরের দিকে দেখবেন কি রাজমোহনী বশীকরণ, এই যে নকশা এখানে দেখেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুশ্মনীর যন্ত্র, এখানে আপনারা দেখেন। আমি একটু ভিতরের দিকে যাই, রাজমোহনী বশীকরণে যার একটি দেখেন। এভাবে প্রতিটি কাজ আপনারা পেয়ে যাবেন পুরাতন অরিজিনাল। এই যে দেখেন বান টোনা জাদু, বান কাটানো কিভাবে করবেন, এই যে এটা সম্পূর্ণ কার্যকরী এবং কাজ করা আছে এই কিতাবটার ভিতরে। বাড়িঘর বন্ধ করার তাবিজ দেখেন, অরিজিনাল কিতাব বশীভূত করার কিভাবে করবেন। এই যেখানে ছোট বাচ্চার কান্না থামাবি, হ্যাঁ কিভাবে করবেন সেটা এখানে পাবেন।
জিন পরি ভূত প্রেত ছাড়ানোর জন্য যে তদবির সেটা আপনারা এখানে পাবেন। এবং এখানে পাবেন হচ্ছে নজর দোষ দূর করার জন্য যে তদবির, সেটা আপনারা এখানে পেয়ে যাবেন। আমি যদি এই পাশে দেখাই, দেখেন বান টোনা কাটার জন্য, এটা কিন্তু অরিজিনাল পুরাতন চন্দন কাঠের উপরে ছাপানো। এই যে কিতাবটা, যারা কেউ যদি বলতে পারেন যে এটা সাদা কাগজে করা, তাহলে কিতাব আপনাদেরকে ফ্রি দিব। এই যে দেখেন এই কাগজটা কেমন অফ হোয়াইট, আর এই যে এটা হলো পুরাতন অরিজিনাল চন্দন কাঠ দ্বারা। আমি আরও দেখাই আপনাদেরকে, এই যে দেখবেন আপনারা এই কাগজটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন দুইটা কাগজ আপনারা একরকম করেন মিলান, দেখছেন এটা হলো অরিজিনাল চন্দন কাঠ। এই অরিজিনাল চন্দন কাঠ দিয়ে আপনারা যে কিতাবগুলো কেনা হয় সেগুলো হান্ড্রেড পারসেন্ট কার্যকরী হয় এবং এটা পুরাতন, আপনি এটা <clears throat> মনে রাখবেন। একটু ভিতরের দিকে নিয়ে যায়, দেখেন বাড়িঘর বন্ধ করার জন্য তদবির, দুষ্ট জিনের আসর থেকে ছাড়ার জন্য যে তদবির সেটি আপনারা এখানে পাবেন। এখানে দেখেন শত্রুর মাথার পাখি ঠোকর মারে কিভাবে সেটা এখানে পাবেন। এখানে পাবেন পাগল চালান কিভাবে করবেন সে বিষয়ে এখানে আপনারা পাবেন। এখানে দেখেন জিনে পাইলে ছাড়া দিবেন কিভাবে সে বিষয়ে এখানে আপনারা পাবেন। শত্রুকে পুতুল চালান দিয়ে আতর করা কিভাবে করবেন সেটিও এখানে পাবেন। এখানে দেখেন কি ভয়ঙ্কর বিষয়, এখানে দেখেন জিনে বারবার আক্রমণ করিলে ভালো করার জন্য যে তদবির সেটা এখানে পাবেন। এখানে জিনের ছবি দিয়ে দিছে, এখানে মন্ত্র দেওয়া আছে, এরকম হাজার হাজার তদবির আছে এই কিতাবটার ভিতরে। দেখেন এটা গ্যারান্টি সহকারে কাজ যে হয় তার সিল সই সব কিছু এখানে পাবেন। এই যে দেখেন জিনের আসর দূর করবার জন্য যে তাবিজ এবং তার যে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত যে সিলগুলা সেগুলো এখানে মারা হয়েছে। আমি আপনাদেরকে বলবো আপনারা এই কিতাব নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে কল করবেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন। এই যে এই কিতাবটা দিয়ে, এই কিতাবটার নাম কি মনে রাখেন, এই কিতাবটার নাম আপনারা একটু মনে রাখেন, নাড়া কালাম।